সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলাধীন দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর এত পরিমাণে যে আমদানি সেটা আর বলে বোঝাইতে হবে না, পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর দেখাচ্ছিলাম আমরা বরাবরের মতো আজকে আবারও সেরা সেরা উন্নত জাতের দুধের গাভী কেনাকাটা। মাশাআল্লাহ আমাদের সঙ্গে আছে তোতা ভাই। আর শুরুতে কিন্তু সেরা মানের একটা গাভী দেখাশোনা চলতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়।
আচ্ছা, আজকে কি কেনাকাটা হবে?
জি, কেনাকাটা হবে।
কোথাকার লোকজন?
আমার থানার নাম হলো পাগলা, ময়মনসিংহ।
ময়মনসিংহ।
গফরগাঁও, গফরগাঁও ময়মনসিংহ।
আচ্ছা, ব্যাংকে গেছে।
পাগলা ব্যাংকে গেল, ব্যাংকে গেছে, আসতে চান।
আচ্ছা, দর্শক তো দেখতে পাবে ইনশাল্লাহ।
জি জি, পাগলা
আচ্ছা, আমরা দেখি কেমন জাত মানে গরুগুলো আজকে আমদানি হয়েছে।
দেখতেছি গাড়িটা বড়, হাইটা অনেক বড়, ছয় দাঁত কেবল, হ্যাঁ কেবল ছয় দাঁত।
আচ্ছা, হাইট তো বিশাল নাকি? ছয় দাঁত।
বাচ্চা
হাইট দেখেন দর্শক, বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো, বাচ্চা ভালো, মায়ের থেকে বাচ্চা ভালো জাতে।
মায়ের চাইতেও বাচ্চা ভালো।
হ্যাঁ,
আমরা বাচ্চাটা একটু দেখবো এই পাশ থেকে ইনশাআল্লাহ। এই
মাশাআল্লাহ, খুব স্পেশাল বাচ্চা,
স্পেশাল বেডি বাচ্চা,
পোকনা বাচ্চা, এটা গাভী তৈরি করা যাবে, সেই উপযোগী বাচ্চা।
একবারে গাভী তৈরির জন্য বেস্ট নাকি?
বান বাসু যান খান না।
চমৎকার বাচ্চা। চলছে দাম দর, সঙ্গে আমরা আছি দেখতেছি। এটা ছয় দাঁত নাকি চাচা?
হ্যাঁ, ছয় দাঁত।
এদিকে আসেন,
বাচ্চা বয়স তেরো সতেরো দিন হচ্ছে।
দাম কত দিচ্ছেন বা?
ছয় দাঁত গাভী, গাভীর হাইট কিন্তু সেরা।
বেচা দাম কও বা? অত দাম তাহলে হবে না।
আপনি বলেন।
হ্যাঁ, দুশো বিশ দে বাপ।
বাটগুলো একটু
হ্যাঁ,
বাট একটা একটু বাঁকা আছে ভাই, বাটগুলো একটা বাঁকা না?
এই যে বাট পাঁচ, এই যে পাঁচ করতেছে, যে বাটের সমস্যা থাকবে ভিতরে গিরা থাকবে, রক থাকবে, রক হবে।
আচ্ছা, এটা তো সব ভালো আছে।
এই যে সব ভালো,
আচ্ছা, দর্শক এই যে জায়গা আছে এখনো মাশাআল্লাহ।
প্রচুর জায়গা।
ছয় দাঁত গাভী আর বকন বাচ্চার সঙ্গে।
দুধ এখানে দোয়ালে পাড়া পাওয়া
বারো বারো
কত চাই তোতা ভাই?
জি ভাই,
দাম কত চাই ভাই?
দাম চাইছে দুইশো আশি।
দুই লাখ আশি।
জি, দুই লাখ বিশ।
কিছু দিছেন? বিশ।
হ্যাঁ, একবারে তো দাম বললে হবে না, আর ওরাও তো সহজে ছাড়বে না, ওরাও শেষ চেষ্টা করে দেখবে, আর আমাদেরও চেষ্টা থাকবে একবারে শেষ চেষ্টা।
দেখতে হবে, শেষ চেষ্টা চলবে নাকি? বিক্রেতা চাইবে একটু দুই টাকা বেশি দিয়ে বিক্রি করতে পারলে লাভ, আর ক্রেতা চাইবে দুই টাকা যদি কমে পাওয়া যায় একটু দাম দর করে। বেচা বিক্রি বা গরুর হাটের নিয়ম এটা। মাশাআল্লাহ।
গরু বড় হলে দুধ আবার খুব বেশি বড় নয়, এটা
দুধে কত?
হ্যাঁ না, এখন দুধের সময় হয়নি।
ষোলো সতেরো থাকবে দুইবারে।
দুধের সময় হয়নি, কেবল আইছে।
গরু বড়, গরুর লাইনটা কম,
এমনি দড়ি খুলে হাত দাও, দড়ি খুলে হাত।
এটা দুই বিয়ানের গরু নয়, এটা কেবল মুখে বিয়ান
এর যেটা দুধ সেটাই ওলান দেখা যাবে, দোয়ার পরে কে
মানে চাপা তোলা, চাপা তোলা, চাপ তোলা।
যেটা দুধ সেটাই ওলান, বস্তু নাই তো।
চলছে দেখাশোনা। আহ দুই লাখ আশি চাইছে এই গরুটার দাম, আর দুই লাখ বিশ বলছে। বকনা বাচ্চার সঙ্গে ছয় দাঁতের সুবিশাল হাইটের গাভী দর্শক, মাশাআল্লাহ।
এখনই বারো কেজি
দুধ চেক করে দিবে বলতেছে বারো কেজি।
সময় লাগবে না।
তো একবারে
বারো কেজি বাদ বলতেছি, একবারে বলছি, একবারে বারো, একবারে বারো বললে ওনার হিসাবে, ওনার হিসাবে ওনার হিসাবে আঠারো।
তোমাকে তোমাকে এই দিককার ব্যাপারীদের মতো তলা বানলে তলা নিয়ে নড়া পারবে না,
হম, কিন্তু গরু তলার ঝুল লাগবে না তোমার, তলার ঝুল লাগবে।
ভুল আছে।
এবার গরুটা হাঁটা দাও, গরুটা হাঁটা,
হাঁটা দেবে, ওটা হাঁটা দেবে,
গরুটা হাঁটা দাও।
চরম ভাবে দেখাশোনা চলতেছে একটা গরু। আর একটা গরু কিনতে গেলে কিন্তু খুবই নিখুঁত ভাবে দেখতে হয়।
গরু বল তোলা নেই, পাগলা হয়ে যাবে।
পেঁচায়ও না, লম্বা হাঁটাও, পেঁচায়ও না, গরু পেঁচ।
গরু বল তোলা নেই,
হাইট সুবিশাল, সুবিশাল হাইট, লম্বা চড়াই মাশাআল্লাহ। গাড়ি গাড়ি
গরু হাঁটালে গরুর মাথা খারাপ হয়ে যাবে।
টিভি বানিয়ে লম্বা করে ফেলা।
সেই মানে
দুশো তিরিশ, দুইশো তিরিশ
দুই লাখ তিরিশ লাস্ট। পার্সেন্ট কেমন ভাই?
বলছি। এটা পার্সেন্ট আপনার সেভেন্টি সেভেন্টি ফাইভ এর মধ্যে থাকবে।
সেভেন্টি বা সেভেন্টি ফাইভ নাকি?
হ্যাঁ, পুরো বডিতে বড়, কিন্তু দুধে অত বড় না।
মাস দুধে অত বড় নয়, বডিতে শুধু বড়। আচ্ছা, এটা মোটামুটি একটা দাম দেওয়া হয়ে গেছে অলরেডি, দুই লাখ তিরিশ পর্যন্ত বলছে, তারপরও দিতে যাচ্ছে না। আহ দেখা যাক পাশের গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হয় দর্শক। হিউজ পরিমাণে কিন্তু গরুর আমদানি ও বেচা বিক্রি হচ্ছে। আর আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক সাপ্তাহিক আপডেট হিসেবে কিন্তু ধাপের হাটের গরুর দাম দর জানানোর চেষ্টা করি। এই যে দেখেন হিউজ পরিমাণে গরু আমদানি আছে। আর এই পাশে দেখতেছিলাম এমন একটা গরু যার পুরোটাই তলা, মানে গরুর চাইতে তলা বড়। এই যে
হাত দেন, টান দিলে আরো বাড়বে কাকা, টান দেন, হাত দেন।
মাশাআল্লাহ, লাইন ক্লিয়ার আছে তো তো ভাই?
লাইন টেন ভালো, টেন ভালো।
গরুটা একটু এদিকে সরা যান তো ভাই, একটু ফাঁকা নিয়ে আসেন তো। পুরোটাই তলা,
গরু বডিতে মানে উঁচু না হলেও তলা ভালো।
তলায় ভালো আছে। ফার্স্টে দেখলাম উচ্চতায় সেরা, এবারে দেখতেছি তলাতে সেরা। এ কোন ধরনের গরু দর্শক? মাশাআল্লাহ। কত লিটার ভাই?
কটা দুইবারে দুধ কটা? হ্যাঁ, ছাব্বিশ। এখন এক টানে কটা দেবেন? এক টানে হ্যাঁ, এক টানে এখন সতেরো দিবেন।
সতেরোশো দিবে। পনেরো হবে না, গরু খেয়ে চলে যাবেন না।
ওপেন চ্যালেঞ্জ, না হলে গরু নেওয়া লাগবে না।
গাই দোয়া গরু আমার, এটা বাড়ির নিচে গাই দোয়া
দুধ আছে গরু, আপনার গরু।
কত লাগবে কও?
বাচ্চা কই ভাই? বাচ্চা কই? বেটি না বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা না? সতেরো লিটার দুধ চেক করে দিবে। সুবিশাল চলছে দাম দর। আমরা দেখাচ্ছিলাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে।
গরু একটু হাঁটো তো, গরুটা একটু হাঁটো তো।
আমরা একটু প্রথমে হাঁটা চলা দেখার চেষ্টা করতেছি।
হাঁটো, হাঁটো।
এখানে মাশাআল্লাহ হাট সেরা দুইটা উন্নত জাতের দুধের গাভীর কালেকশন
এই গরু কিন্তু আবার যায় দোয়াবেন, এই গরুর তলাতে আরো দুধ আছে।
চলে যাচ্ছে। এই দুটো গরু কোথায় যাচ্ছে সে ততটুকু দিব।
দুইটাই তো টানবেন, কিন্তু এটা আগে দোয়াবেন। এটা
আর তোতা ভাই কোথায় যাবে ভাই এই দুটো?
খবর গাও পাগলা, ময়মনসিংহ।
গফরগাঁও পাগলা, গফরগাঁও ময়মনসিংহ জেলা।
ময়মনসিং, ময়মনসিং জেলা, গফরগাঁও থানা।
হ্যাঁ, আগে গফরগাঁও থানা ছিলাম, তো গফরগাঁও থানা থেকে আবার পাগলা থানা আবার নতুন করে হয়েছে নাকি তাই বললো।
আচ্ছা, আরেকটা থানা হয়েছে।
পাগলা থানা।
আচ্ছা, দুইটা গরু কিনছেন, খুশি তো?
জি জি, আলহামদুলিল্লাহ।
আপনার পছন্দ মতো। তোতা ভাইয়ের খোঁজ পাইছেন কি করে?
ইউটিউবের মাধ্যমে
ইউটিউবে দেখে। যদি কোনো দর্শক আসতে চায় আসতে পারবে?
নির্ভয়ে আসতে পারবো আলহামদুলিল্লাহ।
মানুষ হিসেবে কেমন দেখছেন? আচ্ছা, ভাইয়ের জন্য দোয়া করে দেবেন ভাই। দামটা একটু ওনার থেকে শুনি।
জি
প্রথমটা কত ভাই? বড়টা কত?
দুই লাখ তেতাল্লিশ হাজার, এক লাখ একানব্বই হাজার।
ছোটটা? দুটার সঙ্গেই বেটি বাচ্চা, গাভী বাচ্চা।
জি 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 জি।
দর্শক এই যে সেরা সেরা দুইটা গাভী, কি সুবিশাল গাভী দেখেন মাশাআল্লাহ। আর সব তলার দিকে সেরা, এবং প্রত্যেকটা করে কিন্তু দুধ ছেঁকা হয়েছে। এটা দশ লিটার, এটা তেরো লিটার, এখানে অলরেডি চেক করা হয়ে গেছে। তোতা ভাই যদি কেউ আসতে চায় যোগাযোগ নাম্বারটা একটু বলেন ভাই।
জি, zero one seven one eight one six seven two four five.
Zero one seven one eight one six seven two four five, এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ সব আছে।
G অল.
আচ্ছা, ধন্যবাদ ভাই।